হযরত ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর এক মহান নবী, ত্যাগ ও ধৈর্যের প্রতীক। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রিয় পুত্র এবং হাজেরা রাজিয়াল্লাহু এর সন্তান। ইব্রাহিম আলাইহিসসালাম দীর্ঘ বছর সন্তানের জন্য দোয়া করেছিলেন। অবশেষে আল্লাহ তার সেই দোয়া কবুল করলেন এবং তাকে দান করলেন ইসমাইল আলাইহিসসালামকে। একদিন আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ করলেন, তুমি তোমার স্ত্রী হাজেরা রাজিয়াল্লাহু ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মক্কার নির্জন উপত্যকায় রেখে আসো। সেখানে ছিল না পানি, ছিল না কোনো গাছ, ছিল না কোনো মানুষ। হাজেরা রাজিয়াল্লাহু বললেন, হে আল্লাহর খালিল ইব্রাহিম, আপনি কি আমাদের এখানে একা রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিসসালাম নীরব থাকলেন। তখন হাজেরা রাজিয়াল্লাহু বললেন, যদি আল্লাহ আদেশ দিয়ে থাকেন তবে তিনি আমাদের রক্ষা করবেন। হাজার বছর ধরে মানুষ এই কথাটিই মনে রাখে যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো একা ফেলে দেন না। যখন শিশু ইসমাইল আলাইহিসসালামের তৃষ্ণায় কান্না শুরু হল, হাজেরা রাজিয়াল্লাহু দুই পাহাড় সাফা ও মারুয়ার মাঝে সাতবার দৌড়ালেন। তখন আল্লাহর রহমতে ইসমাইল আলাইহিসসালামের পায়ের নিচ থেকে ফুটে উঠল পানি, যা আজও প্রবাহিত হচ্ছে জমজম কূপ নামে। বছর কয়েক পর ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে এলেন। তখন পিতা পুত্র মিলে আল্লাহর আদেশে নির্মাণ করলেন কাবা ঘর। তারা দোয়া করলেন, হে আমাদের প্রভু, আমাদের এই কর্ম কবুল করো এবং আমাদের বংশ থেকে আনুগত্যশীল জাতি দান করো। এরপর এলো সেই কঠিনতম পরীক্ষা। এক রাতে ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করছেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, আব্বা যান, আপনি আল্লাহর আদেশ পালন করুন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। যখন তাকে কোরবানি করতে উদ্যত হলেন, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এলো, হে ইব্রাহিম, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হলে। আর আল্লাহ এক দুম্বা পাঠালেন, যা কোরবানি করা হল ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে। এই ঘটনাই আজকের কোরবানির ইতিহাসের সূচনা হল। ইসমাইল আলাইহিসসালাম পরবর্তীতে নবী হন, মানুষকে তাওহিদের দাওয়াত দেন, নামাজ ও সৎকর্মের নির্দেশ দেন, অন্যায়ের বিরোধিতা করেন। তিনি ছিলেন ধৈর্য, আনুগত্য ও ত্যাগের প্রতীক। তার বংশধরদের মধ্যে থেকেই জন্ম নেন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত ইসমাইল আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, পিতামাতার আনুগত্য এবং ত্যাগই হল প্রকৃত ঈমানের চিহ্ন।